নাগের বাজারে ক্রেতা সেজে সোনার দোকানে চুরি, সিসিটিভি ফুটেজ দেখে আটক দুই মহিলা। দক্ষিণ দমদম পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের নাগের বাজারে পুরনো সোনা পট্টিতে মা কালী জুয়েলার্সে সোনা কেনার নাম করে চুরি করতে এসে ধরা পড়ে গেলেন দুই মহিলা। সোনা কেনার নাম পড়ে তারা দোকানে প্রবেশ করে গয়না দেখতে থাকে। এই সময় তারা দুটি সোনার আংটি, একটি লকেট সরিয়ে ফেলে। দোকানদারের সন্দেহ হয়, তাদেরকে বসিয়ে রেখে সিসিটিভি ফুটেজ দেখা হয়। ফুটেজ দেখে নিশ্চিন্ত হয়ে তাদের আটকে রেখে খবর দেওয়া হয় নাগেরবাজার থানায়। নাগেরবাজার থানার পুলিশ তাদেরকে আটক করে। সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করা হয় ওই দুই মহিলাকে। আজ তাদের আদালতে তোলা হবে।
রীতা কর্মকার,
দোকানের নাম,
মা কালী জুয়েলার্স, অ্যাড্রেস তেইশ নম্বর নাগের বাজার, কলকাতা চুয়াত্তর।
অ্যাড্রেস। আচ্ছা, কিভাবে চুরি হলো?
যখন চুরি হয়েছিল সেই মুহূর্তে তো আমি ছিলাম না। চুরি হবার পর আমাকে দোকান থেকে ফোন করলো, আমি আসলাম, এসে শুনলাম যে দোকানে এইভাবে চুরি হয়েছে।
আচ্ছা, আপনি তখন ছিলেন না?
না, যখন চুরি
কর্মচারী কি বলেছে আপনাকে?
কর্মচারী চুরি হবার পর আমায় ফোন করলো যে এরকম দোকানে চুরি হয়ে গেছে, তিন রকমের জিনিস চুরি হয়ে গেছে, দুটো আংটি চুরি হয়েছে, একটা লকেট চুরি হয়েছে। তো শোনা মাত্রই আমি সঙ্গে সঙ্গে আসলাম, এসে দেখলাম যে ওনারা যারা চুরি করেছে তারা বসে আছে।
আপনি ভিডিও ফুটেজ দেখেছেন সিসি ক্যামেরায়?
হ্যাঁ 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 দেখেছি।
আচ্ছা, আপনি সব দেখেছেন যে তিনটে জিনিস চুরি হয়েছে।
হ্যাঁ,
আপনি কি চাইছেন এখন?
কি চাইছি, যারা চুরি করেছে তারা শাস্তি পাক।
শাস্তি পাক। আপনার যা জিনিস যে চুরি গেছে সেগুলো কি আপনি পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি, আমরা ভিডিও দেখে তাদের কাছ থেকে যেগুলো জিনিসগুলো ফেরত পেয়েছি।
নাগেরবাজার পুলিশ আপনাকে সহযোগিতা করেছেন?
হ্যাঁ হ্যাঁ করেছে।
কাট।
ব্যাস।